আসসালামু আলাইকুম। এখন আমি নবম-দশম শ্রেণীর অনুশীলনী 3.2 এর 17 নম্বরের ক খ গ তিনটে অঙ্কই করাবো। তো ক নাম্বারে কি দেওয়া আছে? x minus 1 by x সমান √3, যেখানে x not equal 0। ক নাম্বার প্রমাণ করো যে x square minus √3x equal 1। তাহলে আমরা লিখব দেওয়া আছে x minus 1 by x সমান √3, বা দেখো x যদি ভাগ অবস্থায় না থাকে তাহলে আমরা কি করব? লসাগু করব, লসাগু করে গুণ করব। এইখানে x একাই আছে, এইখানে কোনো ভাগ নেই। আর যদি ভাগ অবস্থা থাকতো তাহলে লসাগু করা যেত না। তাহলে যদি ভাগ অবস্থা না থাকে তাহলে আমরা লসাগু করব। দেখো এইখানে মনে মনে 1 ধরবো, x ওয়ানের লসাগু কত হবে? x অক্ষে x, sorry x আর ওয়ানের লসাগু হবে x, তাহলে x x ওয়ানের ভিতরে যায় একবার, x অক্ষে x। আবার এখানে x এর সাথে x গুণ করব, তাহলে কি হবে? X square, x square minus এই x x এর ভিতরে যায় ওয়ান বার, x ওয়ানের সাথে গুণ করলে হয় 1, 1 সমান √3। আমি আবারও বলছি, দেখো যদি ভাগ অবস্থায় না থাকে তাহলে লসাগু করতে হবে। এখানে ভাগ অবস্থায় নেই তাই আমরা x আর ওয়ানের লসাগু করলাম। এখানে মনে মনে নিচে একটা 1 ধরেছি, তাহলে x আর ওয়ানের লসাগু হবে x, x ওয়ানের ভিতরে যায় 1 বার, x অক্ষে x, আর x x এর সাথে গুণ করলে হবে x x square, x square. তাহলে মাইনাস x x এর মধ্যে যায় একবার, x অক্ষে x, আবার ওয়ানের সাথে গুণ করলে হবে 1, 1 অক্ষে 1 সমান √3, বা x square minus 1 সমান, দেখো এইখানে x ভাগ অবস্থায় আছে, x এইখানে ভাগ অবস্থায় আছে, এই পাশে নিয়ে আসলে কি গুণ হয়ে যাবে, এই যে, বা অতএব x square, এই যে প্লাস রুট এক্স আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে? মাইনাস মাইনাস √3x। দেখো মাইনাস ওয়ান আমি এই পাশে নিয়ে আসবো, কি হবে? Plus one. আমি আবার বলছি এক্স স্কোয়ার এখানে প্লাস √3x এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস √3x সমান মাইনাস ওয়ান এই পাশে নিয়ে আসলে হবে প্লাস ওয়ান। এটাই সরি মাইনাস ওয়ান এই পাশে নিয়ে আসলে হবে কি প্লাস ওয়ান, প্লাস দেওয়ার দরকার নেই, তাহলে কি এটা প্রুফড।
দেখো এটা হচ্ছে কি লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড, তাহলে left side right side proof. এখন আমি খ নাম্বার অঙ্কটি করাবো। খ নাম্বারে কি বলা হয়েছে? প্রমাণ করো যে 23 x square plus 1 by x square সমান 5 into x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমরা কি লিখবো? দেওয়া আছে x minus 1 by x সমান 3। তাহলে এখানে কি আছে? X square plus 1 by x square. আমরা x square plus 1 by x স্কোয়ারের মান বের করব। X square plus 1 by x square সমান, দেখো x square plus 1 by x স্কোয়ারের মান বের করবো আমরা। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হবে? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে কি হবে? A plus B whole square plus 2ab। দেখো এখানে আছে x minus 1 by x সমান 3। তাহলে আমরা মান বের করব x square plus 1 by x স্কোয়ারের। আমরা কার মান বের করব? X square plus 1 by x square. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে পারবো। তাহলে দেখো এইটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square plus 2ab। এটা কাটা যাবে, তাহলে তো কি হয় দেখো, সরি এখানে মাইনাস চিহ্ন হবে, minus a square plus b square সূত্র হলো a minus b whole square plus 2ab। তাহলে x minus 1 by x এর মান কত? 3। x minus 1 by x এর মান হলো 3। 3 3 whole square plus 2, তাহলে 3 দুগুণে 6 প্লাস 2 সমান 6। সরি এখানে √3 হবে। x minus 1 by x সমান √3, এখানে √3 হবে। তাহলে x minus 1 by x এর মান হলো √3।
রুট থ্রি। দেখো x minus one by x এর মান কত? Root three, root three. তাহলে রুট স্কোয়ার কাটা যাবে, থাকবে থ্রি। তাহলে 3 আর 2 কত? 5। দেখো এখন আমরা x to the power 4, এখানে x square plus one by x স্কোয়ারের মান বের করছি। এখন আমরা x to the power 4 plus one by x to the power 4 এর মান বের করব। দেখো তাহলে এইটাকে যদি x, এটাকে আমরা ভাঙাবো কিভাবে? এক্স ফোরকে কিভাবে ভাঙাবো? এক্স স্কোয়ার হোল স্কোয়ার, 2 দুগুণে 4, তাহলে কি হয় x four plus one by x square whole square হয়েছে। এক্স ফোরকে আমরা ভাঙাইছি এক্স স্কোয়ার হোল স্কোয়ার, 2 দুগুণে 4, x four plus plus one by x square, 2 দুগুণে 4, এক্স ফোর। দেখো এখন আমরা a square plus b square, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে a square plus b square, a square plus b স্কোয়ারের সূত্র কি হবে? A plus b whole square minus 2ab। A plus b whole square minus 2ab। A square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab। এখানে স্কোয়ার হবে, স্কোয়ার, কারণ এ স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে আমরা কি এ স্কোয়ার ধরেছি, আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি স্কোয়ার বি ধরেছি। তাহলে a plus b whole square minus 2ab টা কাটা যাবে। তাহলে x square plus one by x স্কোয়ারের মান আমরা কত বের করেছিলাম? 5। দেখো x square plus one by x স্কোয়ারের মান আমরা কত বের করেছিলাম? 5। তাহলে এটার মান কত? 5 হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে কি হবে? 5 পাঁচা 25, 5 স্কোয়ার করলে কত হবে? 5 গুণ 5, 5 পাঁচা 25 মাইনাস 2 কত হবে? 23। দেখো এখন আমরা x square plus one by x স্কোয়ারের মান বের করেছি, আবার x to the power 4 plus one by x to the power 4 এর মান বের করেছি। এই যে প্রমাণ করতে বলছে কি x square plus 23 x square plus one by x square সমান 5 x to the power 4 plus one by x to the power 4। তাহলে এইটা এইটা এই দুইটার মান আমি বের করেছি। এখন দেখো আমি left side right side proof করব।
তাহলে লেফট সাইড কি আছে? 23 x square plus 1 by x square সমান 23। তাহলে এক্স স্কোয়ার প্লাস, দেখো x square plus 1 by x স্কোয়ারের মান আমরা কত বের করেছিলাম? 5, 5 সমান 23 গুণ 5 কত হয়? 115। 3 5 15 5, হাতে আমার 1, 3 5 15 5, হাতে আমার 1, 5 দুগুণে 10 আর 1 11। এটা কি লেফট সাইড? এটা তো লেফট সাইড। এখন রাইট সাইড দেখো, রাইট সাইড কি আছে? 5 x to the power 4 plus 1 by x to the power 4 সমান 5। দেখো আমরা x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত বের করেছিলাম? 5। তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 মান বের করেছিলাম 23। X to the power 4 plus 1 by x to the power 4 মান হচ্ছে 23। তাহলে 5 23 দ্বারা গুণ করলে কত হবে? 3 5 15 5, হাতে আমার 1, 5 দুগুণে 10 আর 1 11। তাহলে লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড। এখানে আমরা কি করছি? শুধু মান বসাইছি যে x square plus 1 by x স্কোয়ারের মান কত? 5। X to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? 23। এইখানে শুধু আমরা কি করছি? মান বসাইছি, এটার মান বসাইছি, এটার মান বসাইছি, তারপরে কি করলাম? গুণ করলাম। সুতরাং left hand side right hand side proved. এখন আমি গ নাম্বার অঙ্কটি করাবো। গ নাম্বার অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, গ নাম্বার অঙ্কটিতে বলা হয়েছে, বই থেকে দেখো, ক্যামেরা দেখা যাচ্ছে না ভালোভাবে, আমি বলছি গ নাম্বার অঙ্কটিতে কি বলা হয়েছে একটু তোমরা বই দেখে দেখে নিও। X to the power 6 plus 1 by x to the power 6-এর মান নির্ণয় করো, মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি লিখব? X minus 1 by x সমান √3, যেখানে এক্স not equal 0। তাহলে গ নাম্বার খ থেকে পাই x square plus 1 by x square সমান 5। আমরা খ থেকে কি পেয়েছিলাম? X square plus 1 by x স্কোয়ারের মান কত পেয়েছিলাম? 5। তাহলে খ থেকে পাই x square plus 1 by x square সমান 5। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে গ নাম্বারে? X to the power 6 plus 1 by x to the power 6 সমান, দেখো এখন প্রদত্ত রাশি কি হবে? X to the power 6 plus 1 by x to the power 6। এটাকে আমরা ভাঙাবো, দেখো এক্স স্কোয়ার কিউব, দেখো 3 দুগুণে 6 plus 1 x square whole cube, দেখো 3 দুগুণে 6 x plus 1 x square whole cube, তাহলে কি হবে? 3 দুগুণে 6, 6 এই যে x to the power 6। আমি আবার বলছি দেখো এটা শুধু ভাঙিয়েছি, এক্স স্কোয়ার 3 3 দুগুণে 6 plus 1 by x square 3 3 দুগুণে 6। এখন দেখো a cube plus b cube, a cube plus b cube, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হবে? A plus b cube, a plus b cube minus 3ab into a plus b, a plus b, এখানে ব্র্যাকেট হবে না। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হবে? A square a plus b whole cube minus 3ab into a plus b। দেখো এখন এইটা এটা কাটা যাবে, থাকবে কি? তাহলে x square plus 1 by x square আমরা মান কত বের করেছিলাম? 5, 5 whole cube minus 3 অক্ষে 3 x square plus 1 by x স্কোয়ারের মান কত? 5। তাহলে 5কে যদি আমরা তিনবার গুণ করি, 5 গুণ 5 গুণ 5 কি হবে? 5 5 25, 5 25 125।
5কে কিউব করলে হবে 125, 125 মাইনাস 3 পাঁচা 15 সমান 125 মাইনাস 15 করলে কত হবে? 110। এটাই অ্যান্সার। একদম সহজ, একদম সহজ, তোমরা করতে পারলেই সহজ হয়ে যাবে। বিশেষ করে তোমাদের সাইনের পরিবর্তন জানা লাগবে, বীজগণিতের সূত্র অবশ্যই মুখস্থ করতে হবে। বীজগণিতের সূত্রগুলো তোমরা বারবার মুখস্থ করবে তাহলেই পারবে। এখানে শুধুই দেখো, এখানে সূত্র বসিয়ে মান বসানো হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।